শুরুতে জানিয়ে দেব, ukraine এর ভূমি বিনিময়ের বিষয়ে পুতিনের সঙ্গে একমত হয়েছে, যুদ্ধবিরতির আশঙ্কা রয়েছে জানিয়েছে donald trump. এরপরে জানিয়ে দেব, ইসরায়েলি বসতি স্থাপনের নতুন পরিকল্পনা যুদ্ধ অপরাধে শামিল বলছে জাতিসংঘ। অন্যদিকে রয়েছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে অস্ট্রেলিয়া। এরপরে রয়েছে বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ সহ একত্রিশ মুসলিম দেশ। সর্বশেষ জানিয়ে দিব, পূর্ব ইউরোপের জঙ্গলে আগুন, সতর্ক অবস্থায় রয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এর ভূমি বিনিময়ের বিষয়ে পুতিনের সঙ্গে একমত হয়েছে জানিয়েছে donald trump. যুক্তরাষ্ট্রের আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শুক্রবার পনেরোই আগস্ট তিন ঘণ্টা বৈঠকের পর একটি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সেই সময় সেখানে উপস্থিত ছিলেন ভ্লাদিমির পুতিনও। সংবাদ সম্মেলনে trump জানিয়েছেন, তারা বিভিন্ন বিষয়ে একমত হলেও কিছু বড় বিষয়ে একমত হতে না পারায় কোনো ধরনের চুক্তি হয়নি। বৈঠকের পর মার্কিন সম্প্রচার মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে trump বলেন, শুক্রবারের আলোচনায় তিনি রুশ প্রেসিডেন্টের সঙ্গে একমত হয়েছেন যে এই যুদ্ধের অবসান হবে রাশিয়ার কাছে ukraine এর কিছু ভূখণ্ড তুলে দিয়ে এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তার গ্যারান্টির মাধ্যমে। ফক্স নিউজের শন হ্যানিটির রাশিয়াকে ভূখণ্ড দেওয়া এবং মার্কিনীদের নিরাপত্তার ব্যাপারে প্রশ্ন করলে trump বলেন, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি এবং এসব বিষয়ে আমরা অনেকটাই সম্মত হয়েছি। আসলে আমরা আমাদের অনেকের বিষয়ে সম্মত হয়েছি। আমি আপনাকে বলতে পারি, এ বৈঠকটি ছিল উষ্ণ বৈঠক। এ সময় পুতিনকে শক্তিশালী ব্যক্তি ও কঠোর ব্যক্তি হিসেবে অভিহিত করেন donald trump. তবে তা সত্ত্বেও তাদের বৈঠক বেশ ইতিবাচক হয়েছে বলে জানিয়েছেন তিনি। ফক্স নিউজকে তিনি বলেন, আমি মনে করি আমরা যুদ্ধের শেষের খুব কাছাকাছি রয়েছি আর ukraine কে এটি মেনে নিতে হবে। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির জন্য কোনো উপদেশ আছে কিনা এমন প্রশ্নের জবাবে trump বলেন, যুদ্ধ বন্ধের চুক্তি করুন। এদিকে ইসরায়েলি বসতি স্থাপনের নতুন পরিকল্পনা যুদ্ধ অপরাধে শামিল বলছে জাতিসংঘ। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি এবং পূর্ব জেরুজালেমের মধ্যবর্তী স্থানে হাজারো নতুন ঘর তোলার পরিকল্পনা করেছে তেল আবিব। তাদের এই পরিকল্পনাকে আন্তর্জাতিক আইন বিরোধী বলে সমালোচনা করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। শুক্রবার পনেরোই আগস্ট প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়িত হলে নিকটবর্তী ফিলিস্তিনিরা জোরপূর্বক উচ্ছেদের ঝুঁকিতে পড়তে পারেন।
যা হবে যুদ্ধ অপরাধের শামিল। বৃহস্পতিবার এক বক্তব্যে কট্টর ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, দীর্ঘদিন ঝুলে থাকা বসতি স্থাপন প্রকল্প বাস্তবায়ন করতে তিনি অঙ্গীকারবদ্ধ। এই প্রকল্প ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে কবরে পাঠিয়ে দেবে বলে হুঁশিয়ারি করেছেন তিনি। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র বলেছেন, ইসরায়েলি পরিকল্পনা পশ্চিম তীরকে ছোট ছোট এলাকায় বিচ্ছিন্ন এলাকায় পরিণত করে ফেলবে। অধিকৃত এলাকায় দখলদারদের কোনো শক্তি ইসরায়েল জনগণকে স্থানান্তর করাকে যুদ্ধ অপরাধের সঙ্গে তুলনা করেন তিনি। বর্তমানে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে সাতাশ লাখ ফিলিস্তিনের মধ্যে প্রায় সাত লাখ ইসরায়েলি সেটেলার সেখানে বসবাস করেন। উনিশশো আশি সালে পূর্ব জেরুজালেমকে ইসরায়েল যুক্ত করলেও অধিকাংশ দেশ এই পদক্ষেপকে স্বীকৃতি দেয়নি। আর পশ্চিম তীরে আনুষ্ঠানিক সার্বভৌমত্ব ঘোষণা করা হয়নি। অধিকাংশ বৈশ্বিক পরাশক্তির আশঙ্কা বসতি সম্প্রসারণের সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্রের ভূখণ্ড বিচ্ছিন্ন হয়ে পড়ছে, যা দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ক্ষুণ্ণ করছে। দ্বিরাষ্ট্র পরিকল্পনায় পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর ও গাজায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গড়ে তোলার কথা বলা হয়, যা ইসরায়েলের পাশাপাশি টিকে থাকবে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর উল্লেখিত এলাকায় দখলদার ইসরায়েলদের হাতে রয়েছে। ইসরায়েলের ঐতিহাসিক ও বাইবেলীয় সম্পর্কের কথা তুলে ধরে তিনি দাবি করেন, এসব বসতি কৌশলগত গভীরতা ও নিরাপত্তা প্রদান করেন। এদিকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে অস্ট্রেলিয়া সরকার। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে সোমবার জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। আলবানিজ সাংবাদিকদের বলেন, মধ্যপ্রাচ্যের সহিংসতার চক্র ভাঙতে এবং গাজার সংঘাত, দুর্ভোগ ও দুর্ভিক্ষের অবসান ঘটাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানই মানবতার সেরা আশা। তিনি বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনি রাষ্ট্র স্থায়ী না হওয়া পর্যন্ত শান্তি কেবল অস্থায়ী হতে পারে। তিনি আরও বলেন, অস্ট্রেলিয়া ফিলিস্তিনি জনগণের নিজস্ব রাষ্ট্রের অধিকারকে স্বীকৃতি দেবে। এই অধিকার বাস্তবে রূপ দিতে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করব। হামাসের হামলার প্রতিক্রিয়ায় প্রায় দুই বছর আগে গাজায় যুদ্ধ শুরু করার পর ফ্রান্স, ব্রিটেন এবং কানাডা সহ বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনিদের রাষ্ট্রত্ব স্বীকৃতি দেওয়ার জন্য চাপ দেওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আলবানিজ আরও বলেন, এখানে সুযোগের একটি মুহূর্ত রয়েছে এবং অস্ট্রেলিয়া আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করে এটি কাজে লাগাবে। তিনি বলেন, অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত ফিলিস্তিনি কর্তৃপক্ষের আশ্বাসের উপর ভিত্তি করে যে ভবিষ্যতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্রে হামাসের কোনো ভূমিকা থাকবে না। তবে গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো উপস্থিতি নেই, যা প্রায় দুই দশক ধরে হামাস কর্তৃক শাসিত।
এদিকে বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ একত্রিশ দেশ। সম্প্রতি বৃহত্তর ইসরায়েল পরিকল্পনা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্তব্যকে কেন্দ্র করে বিশ্বজুড়ে নতুন করে কঠোর সমালোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইসরায়েলের এই ধরনের পরিকল্পনাকে হুমকি বলে অভিহিত করেছেন এবং তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সহ একত্রিশটি আরব ও ইসলামিক দেশ। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে জর্দান, মিশর, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, ইয়েমেন সহ আরব লীগ, ওআইসি এবং জিসিসির মহাসচিবরা একত্রে নেতানিয়াহুর পরিকল্পনার প্রতি তীব্র নিন্দা জানিয়েছেন। তারা সতর্ক করে দিয়ে বলেছেন, বৃহত্তর ইসরায়েলের পরিকল্পনা আরব জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। সংবাদ সম্মেলনের প্রতিবেদন অনুযায়ী যৌথ বিবৃতিতে তারা আরও জানিয়েছেন, এমন মন্তব্য আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তির প্রতি একটি গুরুতর অবজ্ঞা এবং আন্তর্জাতিক আইনের একটি স্পষ্ট ও বিপজ্জনক লঙ্ঘনের প্রতিনিধিত্ব করে। এর আগে নেতানিয়াহু মঙ্গলবার নিউজ চ্যানেল I twenty ফোরকে বলেন, তিনি বৃহত্তর ইসরায়েলের দৃষ্টিভঙ্গির সঙ্গে দৃঢ়ভাবে সংযুক্ত একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন বলে মন্তব্য করেন তিনি। বৃহত্তর ইসরায়েল শব্দটি ইসরায়েলের রাজনীতিতে পশ্চিম তীর, গাজা ও সিরিয়ার গোলান হাইটস সহ ইসরায়েলের ভূখণ্ডের সম্প্রসারণকে বোঝাতে ব্যবহৃত হতো, যার কিছু ব্যাখ্যায় মিশরের সিনাই উপদ্বীপ এবং জর্দানের কিছু অংশ অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে পূর্ব ইউরোপের জঙ্গলে আগুন, সতর্ক অবস্থায় রয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের দক্ষিণ ও পূর্বাঞ্চলের জঙ্গলে তীব্র গরম ও মানুষের লাগানো আগুন দাবানলে রূপ নেওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চলমান তীব্র তাপদাহে ফ্রান্স, স্পেন, পর্তুগাল, গ্রিস, তুরস্ক এবং পূর্ব ইউরোপের একাধিক দেশে নতুন করে ছোট ছোট আগুন ছড়িয়ে পড়েছে। পনেরোই আগস্ট শুক্রবার ইউরোপীয় ইউনিয়নের তথ্য মতে, গত কয়েকদিনে প্রচণ্ড গরম ও আগুনে এখন পর্যন্ত একাধিক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। পুড়ে গেছে এক হাজারেরও বেশি হেক্টর বনভূমি। ইউরোপীয় ইউনিয়ন বলছে, পরিস্থিতি মোকাবেলায় তারা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছেন। শুক্রবার স্পেনের চোদ্দটি জঙ্গলে আগুন লাগার খবর পাওয়া গেছে। অগ্নিসংযোগের অভিযোগে কয়েকজনকে গ্রেফতারও করেছে দেশটির পুলিশ। গলিসিয়া, কাস্তিলা, লেওন সহ উত্তর পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে আগুন ধরেছে। আগুনের ধোঁয়া, তীব্র গরমে কয়েক সপ্তাহে দেশটিতে মারা গেছেন প্রায় সাতজন। শতাধিক মানুষের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। আগুনের কারণে কিছু অঞ্চলে ট্রেন চলাচল, মহাসড়ক বন্ধ এবং এছাড়া সতর্কতা হিসেবে স্পেন সরকার ইউরোপীয় ইউনিয়নের সিভিল প্রোটেকশন মেকানিজম সক্রিয় করেছেন।